বন্ধুরা, প্রতিটা দেশের কাছেই কিন্তু প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে অনেক অত্যাধুনিক এবং অনেক পাওয়ারফুল মিসাইল রয়েছে। যেমন আমাদের ভারতের কাছে রয়েছে পারমাণবিক শক্তিধর মিসাইল। ইয়েস গাইস, এখন কথা হচ্ছে ভারতের পার্শ্ববর্তী ছোট একটা দেশ বাংলাদেশ। আমরা হয়তো কম বেশ সবাই জানি যে বাংলাদেশের কাছে রয়েছে তুর্কির tiger missile, যেটা বাংলাদেশ গত বছরই ডেলিভারি পেয়েছে তুর্কির কাছ থেকে। এখন কথা হচ্ছে এই টাইগার মিসাইলটা আসলে কতটা পাওয়ারফুল। আপনারা হয়তো অনেকেই জানেন যে বর্তমানে বাংলাদেশকে নিয়ে খুব বেশি ভয় আছে আমাদের ভারত সরকার, আর সেটা বিভিন্ন বিষয় নিয়ে। সে সম্পর্কে এখন আমি কিছুই বলছি না, কারণ আজকের ভিডিও টপিকস হচ্ছে আমরা আজকে দেখব বাংলাদেশের কাছে যে টাইগার মিসাইলটা রয়েছে, এই টাইগার মিসাইলের রেঞ্জ কতটুকু, পাওয়ার কতটুকু এবং তুর্কির এই মিসাইলটা আসলে কেমন, বাংলাদেশ যে তুর্কির কাছ থেকে তা নিল, এ বিষয়ে কিন্তু আজকে আমরা জানবো। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ এবং খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা ATN news live YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও। ATN news হচ্ছে বাংলাদেশের খুবই পপুলার একটা নিউজ মিডিয়া, যাদের টিভি চ্যানেলও রয়েছে। তো আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বাংলাদেশের কাছে থাকা এই tiger missile সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। তাহলে চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে বিস্তারিতটা জেনে আসি। Let's started.
বিশ্বের বিভিন্ন দেশের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যখন প্রদর্শিত হয় তখন প্রশ্ন জাগে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও। তবে অনেকেরই হয়তো জানা নেই বাংলাদেশের কাছেও আছে অত্যাধুনিক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। কিন্তু আঞ্চলিক প্রতিরক্ষার দিক বিবেচনা করে কেমন শক্তিশালী এই ক্ষেপণাস্ত্র, বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
চলতি বছরে বাংলাদেশের সামরিক ভান্ডারে যুক্ত হয়েছে তুরস্কের তৈরি অত্যাধুনিক missile system tiger missile system, যা শত্রুদের কল্পনাকেও ছাড়িয়ে যাবে। এটি কেবল বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার শক্তি বাড়ায়নি, বরং সামরিক দৃষ্টিকোণ থেকে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার চিত্রকেও পাল্টে দিয়েছে। তুর্কি প্রতিরক্ষা সংস্থা রকেটসানের শক্তিশালী মিসাইল সিস্টেম ১২০ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে সক্ষম। এটি শুধু পাল্লার দিক থেকে শক্তিশালী নয়, বরং এর অত্যাধুনিক গাইডেড মিসাইল প্রযুক্তি শত্রু বাহিনীর জন্য এক ভয়ঙ্কর অস্ত্র। টাইগার মিসাইলের অসাধারণ বৈশিষ্ট্য হল এর পাল্লা। ১২০ কিলোমিটার পর্যন্ত পৌঁছানো এই মিসাইল বাংলাদেশকে দেবে নতুন কৌশলগত সুবিধা। এটি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর পাশাপাশি শত্রুদের আতঙ্কের কারণও বটে।
তুরস্কের তৈরি টাইগার মিসাইল সিস্টেম বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা একটি গুরুত্বপূর্ণ সংযোজন। 120 কিলোমিটার রেঞ্জের এই মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম শত্রুর অবস্থান নির্ণয় করে দ্রুত এবং সুনির্দিষ্ট আঘাত হানতে সক্ষম। চলতি বছরে সেনাবাহিনীর মহড়াতেও এই মিসাইল সিস্টেমের কার্যকারিতা সফলভাবে প্রদর্শিত হয়েছে। টাইগার মিসাইল সিস্টেমটি একটি মোবাইল প্ল্যাটফর্মে স্থাপিত, যা দ্রুত স্থানান্তরযোগ্য এবং যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর। এটি একযোগে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত
ও মাই গড গাইস, আমি ভিডিওটা পোস্ট না করে পারলাম না। এই মিসাইলটার মধ্যে সবকিছু অত্যাধুনিকভাবে অ্যাটাচ করা আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর বাংলাদেশ যেই কাজটা করেছে, তুর্কির কাছ থেকে মিসাইলটা ক্রয় করেছে, আমার মতে বেশ বুদ্ধিমানের একটা ভালো কাজ করেছে। আপনারা তো কমে সবাই জানেন যে তুর্কির কাছ থেকে বাংলাদেশ শুধু যে মিসাইল কিনে সেরকমটা কিন্তু নয়, তুর্কির কাছ থেকে বাংলাদেশ ড্রোন প্লাস আরো অত্যাধুনিক অনেক কিছুই ক্রয় করে। তবে গাইস চলুন বাকি অংশটা দেখে আসি।
হানতে পারে, যা শত্রুপক্ষকে বিচলিত করতে সক্ষম। এই মিসাইল সিস্টেমের যুক্ত হওয়া বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় আধুনিক প্রযুক্তির ব্যবহারের প্রমাণ এবং ফোর্সেস গোল 2030-এর আওতায় দেশের সামরিক শক্তি উন্নয়নের একটি বড় পদক্ষেপ। সূত্র বলছে, টাইগার মিসাইল কেবল বাংলাদেশের সুরক্ষায় নয়, আঞ্চলিক প্রতিরক্ষায়ও ভূমিকা রাখতে সক্ষম। এটি প্রতিরক্ষায় শক্তি বাড়ানোর পাশাপাশি দেশের সক্ষমতা বিশ্বব্যাপী তুলে ধরার একটি মাধ্যম হিসেবেও কাজ করছে। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে তুরস্কের তৈরি টাইগার মিসাইল একটি যুগান্তকারী সংযোজন। এটি মূলত ভূমি থেকে ভূমি এবং ভূমি থেকে আকাশে আঘাত হানতে সক্ষম। এতে রয়েছে উন্নত জিপিএস এবং লেজার গাইডিং সিস্টেম, যা লক্ষ্যবস্তুতে অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে সহায়তা করে। একই সঙ্গে এতে ব্যবহৃত হয়েছে উচ্চমানের সেন্সর প্রযুক্তি, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। তুরস্কের সঙ্গে কৌশলগত সম্পর্কের মাধ্যমে অর্জিত এই মিসাইল সিস্টেম বাংলাদেশের সামরিক সক্ষমতাকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে। তাই প্রতিরক্ষার দিক থেকে টাইগার মিসাইল নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি বড় শক্তি। Arif Hasan, ATN news.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে, আশা করি তোমরা বিস্তারিত বুঝতে পেরেছো এবং সবকিছু জানতে পেরেছো। বাংলাদেশের কাছে থাকা তুর্কির তৈরিকৃত টাইগার মিসাইল এটা আসলেই খুব ভালো এবং শক্তিশালী একটা মিসাইল। আর এই মিসাইলের মধ্যে অত্যাধুনিক সব সরঞ্জাম অ্যাড করা হয়েছে। ইয়েস গাইস, মিসাইলের মধ্যে যে লক্ষ্যবস্তু টার্গেট করা যে মেশিন ব্যবহার করা হয়েছে সেটা সম্পর্কে আলাদা করে আর কিছু বলছি না। আর বাংলাদেশের কাছে এটা থাকা মানে বাংলাদেশ প্রতিরক্ষার দিক থেকে অনেকটা এগিয়ে গেল। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায়ও কিন্তু এই মিসাইলটা বেশ কাজে আসবে।
তো গাইস, আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা চাইলে ফেসবুকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো এবং আমার এই কন্টেন্টগুলো ফেসবুক থেকেও দেখতে পারো। সেজন্য তোমাদেরকে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া আমার ফেসবুক পেজটাকে তোমরা চাইলে সার্চ করে বের করে ফলো করতে পারো এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সরাসরি সেখান থেকেও কিন্তু আমার ফেসবুক পেজটাকে ভিজিট করে দেখে আসতে পারো। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে তোমরা চাইলে ভিডিওটাকে লাইক করতে পারো, কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে পারো এবং তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি গাইজ, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.